আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পঁচিশ অর্থাৎ এইচএসসি সাতাশ ব্যাচ যারা, তাদের কলেজ আবেদনের প্রসেসটা নোটিশ আকারে কিন্তু তোমাদের অলরেডি পাবলিশড হয়ে গেছে। এবং আমি আজকের এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ আমি নোটিশটা ওপেন করে রাখছি, তোমাদেরকে আমি নোটিশটা সম্পর্কে জানায়ও দিব। একটা প্রায় আট পেজের মানে ছোটোখাটো টাইপের বিশাল নোটিশ। এই নোটিশের মধ্যে মানে যাবতীয় সংজ্ঞা থেকে শুরু করে অনেক কথাবার্তা বলা আছে, বাট তোমাদের জন্য প্রয়োজনীয় যে ডিটেইলড ইনফরমেশনগুলো সেগুলা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তোমাকে তুমি নোটিশটাও নিয়ে রাখবো অবভিয়াসলি, নোটিশটা থেকে চেষ্টা করবা ওখান থেকে নিজে যতটুকু, মানে আমি তো এখানে বলেই দিব তোমাকে, প্লাস তোমার College Selection নিয়ে কি কি জিনিসপত্র অবশ্যই, মানে আগে যতটুকু মানে মাইন্ডে সেট আপ ছিল ঠিক আছে, এখন আত্মীয় স্বজন, তারপরে হচ্ছে তোমার কাছের মানুষজন, বাবা মা, তোমার কলেজ টিচার, কলেজ টিচার না হোক স্কুল টিচার, কোনো বড় ভাই, যাদেরই মাধ্যমে হোক না কেন, আমাদের মাধ্যম দিয়ে হোক না কেন, প্রপার গাইডেন্সের ভিতরে থাকো। কারণ এই সময়েই তোমার সামনে এইচএসসি লাইফের যে দুইটা বছর সেটা কেমন হতে চলেছে, তোমার কলেজ লাইফটা কেমন হতে চলেছে, কলেজ লাইফে তোমার জন্য কি কি অপেক্ষা করছে, সব কিছুই কাইন্ড অফ নির্ধারণ হয়ে যাবে। সো তোমরা যত যাই চিন্তা করো এটাকে ওভার হাইপ করার কিচ্ছু নাই আসলে। তবে অবশ্যই অবশ্যই কোনো প্রকার ভুল সিলেকশন যেন না হয়, একটা স্টুডেন্ট, একটা মানুষও, একটা শিক্ষার্থীও যেন ভুলভাবে তার মানে কলেজের সাথে যুক্ত না হয়, বা তার কলেজ জীবন আসলে সে যেরকম ডিজায়ার করতো সেটা সম্পূর্ণ যেন বিপরীত না হয়ে যায়, সে যেন সেটাতে মানানসই আকারে আসলে মানে তার সামনের দুই বছরটা কমপ্লিট করতে পারে, সেজন্য প্রপার গাইডেন্সটা এই ভিডিওর ভিতরে থাকবে। সো এই নোটিশ থেকে আমাদের কি কি দরকার সেটা আগে আমি তোমাদেরকে বলবো। এখানে আসলে তোমার আবেদন ফি কতটুকু, টাকা পয়সা কখন লাগবে, কোন সময় রেঞ্জ থেকে কোন সময়ের মধ্যে তোমাদের আসলে আবেদন জমা দিতে হবে, কোন সময় থেকে তোমার ক্লাস শুরু হবে সেটাও কিন্তু দেওয়া রাখা আছে। জানো তুমি কোন সময় থেকে তোমাদের ক্লাস শুরু হতে চলেছে? পনেরোই সেপ্টেম্বর কিন্তু। সো তোমার কলেজ লাইফে আসলে তোমাকে অনেক অনেক স্বাগতম। তো প্রথম দিকের ভাই, যে ফার্স্টের দিকের পেপারগুলাতে মানে পেজগুলাতে আমাদের জন্য ইম্পর্টেন্ট সেরকম কিছু নাই। সো আমরা একটু নিচের দিকে যাব। আমাদের জন্য প্রয়োজনীয় যে জায়গাটা সেখান থেকে শুরু হবে হচ্ছে আসলে এই যে এখান থেকে, এই পেজ থেকে। ওকে, সো প্রায় সাত আট পেজের দিকে এখানে তোমাকে আসলে এই যে আমাদের উপনীতি যে জায়গাটা, এই যে এখানে দেখো ফোর পয়েন্ট টু, এই জায়গার মধ্যে তোমার সেশন চার্জ এবং ভর্তি ফি যেটা হচ্ছে আদায়, মানে ভর্তি ফি আদায়যোগ্য যেটা, সেটা ডিটেল কথাবার্তা বলা আছে। আমি এটা খালি একটু ভেঙে তোমাদেরকে বলবো। তোমরা অলরেডি এরকম অনেক অনেক মানে ভিডিওস পাওয়া শুরু করছো আশা করি, বাট আমি তোমাকে অলরেডি একটু বলতে চাই যে তোমার ওই ভর্তি ফির বিষয়টা কেমন। দেখো, একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা উপনীতি এক অনুযায়ী অনলাইনে আবেদনের ক্ষেত্রে তোমাকে ভর্তি ফি দুইশো বিশ টাকা দিতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে নর্মালি দেখা যায় মানুষজন কম্পিউটার অপারেটরের যে দোকানগুলো আছে সেগুলো থেকে আবেদন করে, ভালো খারাপ না, তারা হচ্ছে যে দক্ষ, ওনারা দক্ষ মানুষজন, ওনারা অলরেডি অলরেডি করে আসছেন। তোমার ডিজায়ার যে ইনফরমেশন সেই ইনফরমেশনটা দিয়ে দুইশো বিশ টাকা তোমাকে অলরেডি আবেদন করার জন্য ফি দিতে হবে, এবং সেক্ষেত্রে তুমি কম্পিউটার অপারেটরকে আবার একটা চার্জ দিবা, কজ উনি যেহেতু করে দিচ্ছেন, ওনার এটা ওনার কথা সম্পূর্ণ। বাট কম্পিউটার অপারেটরের সাহায্য ছাড়াও তুমি নিজেও চাইলে এটা কমপ্লিট করতে পারো। তুমি দেখবা ইউটিউবে অনেক অনেক ভিডিও তোমাকে দিয়ে দেওয়া হবে, ইভেন আমরাও তোমাকে গাইড করবো আসলে যে কোন ক্ষেত্রে কি কি করবা। বাট স্টেপ বাই স্টেপ কমপ্লিট করলেই হয়েছে ওই এক্সআই ক্লাস Admission যে সাইটটা আছে সেক্ষেত্রেও। এবং আমি তোমাকে এখনও ওই এক্সআই ক্লাস সাইটের থেকে কি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পর্যালোচনা করার জন্য বলবো আর কি। তো তুমি পুরোটা ভিডিওটা দেখো, তাহলে আশা করি বুঝতে পারবা। সো তোমার আবেদনের জন্য ইন টোটালে কত টাকা লাগবে? দুশো বিশ টাকা জাস্ট, এটা প্রাথমিক আবেদনের জন্য। এরপরে এই যে এখানে কিছু কথা বলা, যে ধরো এই যে ওই রেড ক্রিসেন্ট ফি বাবদ একটা ফোরটি পার্সেন্ট যেটা চব্বিশ টাকা গ্রহণ করবে বোর্ড, এগুলা নিয়ে এখন আপাতত চিন্তা করার তোমার কোনো প্রয়োজন নেই, এগুলা থাকুক। তুমি চলে আসো তোমার এই যে এইখানে কথা যে আমাদের এমপু এমপিও ভুক্ত প্রতিষ্ঠানের জন্য সেশন চার্জ এবং ভর্তি ফি যেটা গ্রহণ করতে হবে সেটা এখানে দেওয়া, বাট এটাও তোমার আবেদনের সময় লাগবে না। এটা কোন সময় লাগবে ভাই? এইটা লাগবে তুমি যখন নিশ্চয়ন কমপ্লিট করে ফেলছো ফেলতেছো, ভর্তি কমপ্লিট করবা, তখন যে তোমার ফি লাগবে। তো এই ক্ষেত্রে এমপিও ভুক্ত যেগুলা সেগুলোর জন্য ধরো ঢাকা মেট্রোপলিটনের মধ্যে আমাদের বাংলা ভার্সনে পাঁচ হাজার, ইংরেজি ভার্সনেও পাঁচ হাজার, ঠিক আছে? এমপিও ভুক্ত মানে হচ্ছে যারা সরকারি অর্ডার থেকে আসলে বা রাষ্ট্রীয় কোষাগার থেকে কি বেতন ভাতা দিয়ে পেয়ে থাকেন তারা। তো ওই সকল কলেজের ক্ষেত্রে এই খরচগুলা কিন্তু অবশ্যই কিছুটা কম। এম মানে ঢাকা ব্যতীত যেগুলো মেট্রোপলিটন সেখানে হচ্ছে তিন হাজার তিন হাজার, জেলা পর্যায়েরগুলো দুই হাজার, উপজেলা বা মফস্বল এলাকারগুলো পনেরোশো পনেরোশো চার্জ। সো তোমার এলাকা অনুযায়ী এটা অবভিয়াসলি তোমার ওই কলেজে মানে পে করতে হবে। সো আশা করি এইটা হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত যেহেতু, তার মানে এর থেকে কম বেশি হওয়ার কোনো চান্সেস নাই ইনশাল্লাহ। তারপরে তুমি একবার মানে চেক করে নিতে পারো, তোমার কাছে যদি মনে হয় যে অস্বাভাবিকভাবে বেশি হচ্ছে কোথাও, সো তুমি কিন্তু এখানে চাইলে ভেরিফাই করতে পারবা। এরপরে এখানে বলা হচ্ছে যে নন এমপিও ভুক্ত যেগুলা, মানে যেগুলা কাইন্ড অফ ওই তো রাষ্ট্রীয় কোষাগার থেকে ফিক্সড একটা স্যালারি বা বেতন ভাতা দিয়ে পেয়ে থাকেন না, যাদের ক্ষেত্রে অবশ্যই খরচ একটু বেশি। সো ওই খরচ বেশি হলে ওখানে কিন্তু তোমার হচ্ছে যে মানে ভর্তি ফিও বেশি ভাই। ওই ভর্তি ফি গুলা দেখো বাংলা ভার্সনে সাত হাজার পাঁচশো, ইংরেজি ভার্সন হচ্ছে আট হাজার পাঁচশো এরকম। আর ঢাকা ব্যতীত অন্য জায়গার ক্ষেত্রে পাঁচ হাজার ছয় হাজার এমন। সো তুমি এরকম ভাবে দেখলেই বুঝতে পারবে এটা আসলে কত টাকা তোমার এখানে দেওয়া লাগবে। বাট ভর্তি আবেদনের ক্ষেত্রে এই যে ধরো যেটা বললাম তিরিশ তারিখ থেকে সামনে তিরিশ তারিখ থেকে শুরু হতে চলেছে, আমি দেখাচ্ছি ডেট রেঞ্জগুলোও দেখাচ্ছি, ওই ক্ষেত্রে ওই আবেদনের ক্ষেত্রে তোমার আসলে কত টাকা পে করা লাগবে, ওই দুইশো বিশ টাকা। এবং তুমি যদি আসলে নিজে না কমপ্লিট করে ওই কোনো একটা কম্পিউটার অপারেটরের সাহায্য দিয়ে করো, যেরকমটা সচরাচর বেশিরভাগ মানুষই করে আসলে, অনেকে নিজেও করে, আমি নিজে করছিলাম, ঠিক আছে। আবার আমার ফ্রেন্ড ছিল যারা ওরা করছিল। আমি যেমন ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে যখন মানে Admission টাইমের ক্ষেত্রে Admission টাইমের ক্ষেত্রে আবার হচ্ছে যে সবগুলো আমি নিজে করি নাই, ওই কম্পিউটার থেকে করাইতাম, তারপরে হচ্ছে যে কিছুটা মানে অফলাইন কোচিং থেকে করাইতাম, এমনি এমনি করাইতাম। আচ্ছা ওকে, এরপরে এই যে এখানে দেখো, এখানে যেটা বলতেছে সেটা হচ্ছে যে শিক্ষা বোর্ড কর্তৃক শিক্ষার্থীর নিকট থেকে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থী প্রতি নিম্নোক্ত ফিটা দিবে। এই নিম্নোক্ত ফি তোমাকে হচ্ছে বোর্ডে দিতে হবে, হ্যাঁ শিক্ষা বোর্ডের কাছে দিতে হবে। এটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, এটা মোটে তিনশো পঁয়ত্রিশ, অনেক অনেক মানে রেজিস্ট্রেশন ফি, ক্রীড়া ফি, তারপরে রোভার বা রেঞ্জার, তারপরে রেড ক্রিসেন্ট, তারপরে বিজ্ঞান প্রযুক্তি, তারপরে বিকেএসপি, এরকমভাবে টোটালে তিনশো পঁয়ত্রিশ টাকা এটা বোর্ডে তোমাকে দেওয়া লাগবে। এটা প্রাথমিক নিশ্চয়নের পর। প্রাথমিক নিশ্চয়ন কি, কখন হবে, কিভাবে হবে, যাচ্ছি সেগুলাতে ডিটেলস, কোনো চিন্তা নাই, আরামসে টোটালটা দেখো তাহলে তুমি বুঝতে পারবা। ওকে, সো এই হচ্ছে তোমার টাকার কথা। এখন চলে আসো ভাই সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা হচ্ছে এই যে এটা ঠিক আছে? ফল প্রকাশ, দেখো আবেদন, ফল প্রকাশ, ভর্তি, ক্লাস শুরু সংক্রান্ত টোটাল টাইম লাইনটা এখানে দেওয়া আছে ডেট রেঞ্জ সহ। সো এইখানেই হচ্ছে তোমার আলটিমেটলি মানে মেইন ফোকাসটা দিতে হবে। দেখো প্রথম যেটা সেটা হচ্ছে অবশ্যই তোমাকে প্রাথমিক আবেদন কমপ্লিট করতে হবে। কত? ওই যে দুইশো বিশ টাকা দিয়ে। ওটা কোথা থেকে করবা? এক্সআই ক্লাস Admission যে ওয়েবসাইট আছে, আমি নিয়ে যাবো একটু এক্ষুনি, ওখান থেকে করবা। ওখানে তোমায় ওখানে তুমি সর্বনিম্ন মানে মিনিমাম কয়টা দিতে হবে কলেজ বলো তো ভাইয়া? সর্বনিম্ন হচ্ছে পাঁচটি কলেজ, আর ম্যাক্স বা সর্বোচ্চ কলেজ কয়টা দিতে পারবা তুমি হচ্ছে দশটি কলেজ। কি তোমার পছন্দের কলেজ। এই পছন্দের কলেজের ভিতরে তোমাদের অনেক কোয়েশ্চেন থাকে যে ভাইয়া Migration রিলেটেড জিনিসপাতি বা আমি আসলেও পাবো কিনা, প্রথমবার চয়েসে যদি না পাই আমার তো মার্ক মানে মোটামুটি ধরেন যেরকম আসছে সেই রেঞ্জে নাও চলে আসতে পারে হয়তো বা কলেজ, তাহলে কি করব? ডিটেলস তোমাকে এখানেই গাইডেন্স দেওয়া আছে, তুমি দেখলেই বুঝতে পারবা। চলো আমি পয়েন্টগুলো একটু ভেঙে তোমাকে বুঝাই। প্রথমে যেটা বলতেছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, একেবারে শুরুতে ভর্তির জন্য, মানে ধরো তোমার রেজাল্ট ঠিক আছে, তুমি কোনো প্রকার কি বোর্ড চ্যালেঞ্জ টোর্ড চ্যালেঞ্জ কিছু করো নাই, তোমার রেজাল্ট যেটা আছে সেটাতে তুমি খুশি আছো, ওইটার জন্য তোমার আবেদন গ্রহণ, ভর্তির জন্য আবেদন গ্রহণ। এই আবেদন গ্রহণটা কত ভাই? তিরিশ তারিখ থেকে শুরু হবে, সামনে বুধবার তিরিশ তারিখ, অর্থাৎ জুলাইয়ের তিরিশ থেকে, আর শেষ হবে হচ্ছে ভাইয়া আগস্টের এগারো তারিখে, সোমবারে শেষ হবে। এই টাইমের ভিতরে তুমি তোমার পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা, সর্বোচ্চ দশটা কলেজকে সিলেক্ট করবা। আমার সাজেশন থাকবে অবশ্যই অবশ্যই দশটা কলেজকে সিলেক্ট করার, ঠিক আছে? আচ্ছা, যেন প্রথমবারে বিষয়টা স্মুথ হয়ে যায়, তোমাকে যেন দ্বিতীয় থার্ড অ্যাটেম্প ফোর্থ অ্যাটেম্পে যাইতেই না হয়। এবং কলেজ সিলেকশনের ক্ষেত্রে বেশ কিছু ইনফরমেশন মানে মানে বিষয় আশাই দেখতে হবে, লক্ষ্য করতে হবে, সেটা নিয়েও আমি আলোচনা করবো, দ্রুত আলোচনা করবো, সো প্যারা খেও না, সমস্যা নেই। ওকে, বোঝা গেছে? এখন আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি, এটা প্রথমেই। এই আপত্তি নিষ্পত্তি হয়ে যাবে ভাইয়া বারো তারিখে, আবেদন যাচাই বাছাই মঙ্গলবার, পরে একদিনে। এখন দেখো শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যারা এখন বোর্ড চ্যালেঞ্জ করেছে, যারা বোর্ড চ্যালেঞ্জের তার ফলাফল মানে যার উনআশি আসছে ধরো, সে এ প্লাসের জন্য, কারণ তুমি জানো অনেক জায়গাতে জিপিএ ফাইভ চাচ্ছে বা আমাদের মানে পয়েন্ট বেশি চাচ্ছে কম চাচ্ছে, বুঝতেছো তো জিনিসটা। তো যারা পুনর্নির্ধারণের জন্য বলেছে অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের ফলাফল দিয়ে তাদের আবেদনটা গ্রহণ হবে শুধুমাত্র তেরো আট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ, মানে ওই বুধবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত শুধুমাত্র তারা আবেদন করবে। আর তোমরা যারা রেগুলার আছো, মানে আমরা যারা রেগুলার শিক্ষার্থী, তারা আবেদন করবে কোন সময়? ওই বুধবার থেকে সোমবার, অর্থাৎ তিরিশ তারিখ থেকে এগারো তারিখের মধ্যে। ওকে, এখন পছন্দক্রম পরিবর্তনের সময় এই জিনিসটা আসলে কি বোঝায়? তোমাকে একটা লাস্ট সুযোগ দেওয়া, নাথিং এলস। এই যে পছন্দক্রম পরিবর্তনের সময় আছে না, এটা হচ্ছে তোমাকে একটা শেষ সুযোগ দেওয়া। এটা কি দেখো, পনেরো আট, এই যে শুক্রবার, এই শুক্রবার থেকে তোমার প্রথম পর্যায়ে নির্ধারিত ফলাফল প্রকাশ তার আগ পর্যন্ত, অর্থাৎ হচ্ছে এই যে বিশ তারিখের আগ পর্যন্ত, মানে জাস্ট এই তারিখের ভিতরে পনেরো আট, এই তো এই তারিখ থেকে তুমি তোমার পছন্দক্রমটা চেঞ্জ করতে পারবা। কেমন? তুমি প্রাথমিক সিলেকশন দিছো এক নম্বরে একটা কলেজ, দুই নম্বরে এক নম্বরে মধুপুর দিলা, দুই নম্বরে হচ্ছে জামালপুর দিলা, যাই হোক যেখানে যেটা দিলা, তিন নম্বরে হচ্ছে যে একটা দিলা, এ ধরো ক দিলা, এখানে খ দিলা, এখানে হচ্ছে যে ডি দিলা, what ever it is. এখন তোমার কাছে দিয়ে দেওয়ার পরে মনে হচ্ছে আসলে যে না, আমি সিলেকশনটা একটু চেঞ্জ করতে চাই, অনেকের সাথে কথাবার্তা বলে, অনেকের সাথে মানে আলো-, আলাপ আলোচনা করে হইতে পারে না মানুষজনের। সো এই একেবারে ফাইনাল সিলেকশন দেওয়ার টাইমটা হচ্ছে তোমার এই পনেরো তারিখ, এরপরে আর চেঞ্জ করতে তুমি পারবে না।
এরপরে আর তুমি চেঞ্জ করতে পারবা না। এবং মাইগ্রেশনের যে একটা বিষয় আছে সে রিলেটেডও কথাবার্তা আমি বলবো এবং ওইটা সম্পর্কেও যাবতীয় ক্ল্যারিফিকেশন আমি দিব, কোনো সমস্যা নাই, আশা করি বুঝতে পারবা। ওকে, সো এই ঘটনা ঘটার পরেও তোমাকে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হবে হচ্ছে ভাই এই বিশ তারিখ রাত আটটায়। সো তুমি তোমার পছন্দের কলেজটা পাইলা কিনা, তুমি এক থেকে দশের মধ্যে কোন কলেজে সিলেক্ট হইছো, আদৌ কোনোটাতে হইছো কিনা, নাকি প্রথমটাতে সিলেক্ট হয়ে গেছো, নাকি পাঁচ নাম্বারটাতে, নাকি সাত নাম্বারটাতে, কোনটাতে হইছো, এটা জানতে পারবা হচ্ছে ভাই তুমি বুধবারে, বুধবার রাত আটটায় বিশ তারিখ, বিশ আগস্ট। এইটা জানার পরে তোমাকে এখন নিশ্চয়ন, মানে তোমার যদি পছন্দের সিলেকশন হয়ে যায় ওইটা, তোমাকে সেটা নিশ্চয়ন করতে হবে। একটা ভালো কথা মাথায় রাখবা, ধরো আমি তোমাকে বলি, ধরো তোমার তিন নাম্বার কলেজ, মানে তিন থেকে উপরের দিকে কলেজে হলে পড়ার খুব ইচ্ছা, তুমি পাইছো হচ্ছে সাত নাম্বার কলেজ। তুমি তোমার মানে এটা কিসের উপর ভিত্তি করে পাচ্ছ, তোমার পয়েন্টে দিয়ে তোমার আবেদন যোগ্যতা, তারপরে তুমি পাচ্ছ হচ্ছে তোমার মার্কের উপর ভিত্তি করে, এবং কত মার্ক, মানে সবাই আসলে কত মার্ক পাইছে এবং কতজন ওই কলেজ সিলেক্টটাকে মানে সব প্রায়োরিটির দিকে দিছে, সব কিছুই তো মানতে হবে। ধরো তিন নাম্বারে তোমার থেকে বেশি মার্ক পাওয়া কেউ একজন ওই তিন নাম্বারে এটাকে দিছে বা প্রায়োরিটিতে দিছে, তার মানে সে আগে অগ্রাধিকার প্রাপ্ত না ওখানে, তো সে কিন্তু ওটাতে চান্স পেয়ে গেছে। ধরে নাও তুমি ওটার জন্য পাও নাই, তুমি পাইছো সাত নাম্বারে। এখন কথা হচ্ছে তুমি নিশ্চয়ন করবা কিনা, উত্তরটা হচ্ছে হ্যাঁ ভাই, করে ফেলতে হবে, করে ফেলতে হবে। এবং এই দশটা কলেজ এরকমভাবেই সিলেক্ট করতে হবে যেন তোমার মার্কের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এবং এর ভিতর থেকে যে কোনো একটা হইলেও তুমি যেন মোটামুটি লেভেলে কনভিন্স থাকো ভর্তি হওয়ার জন্য, তাহলে যেন প্রথমবারেই প্রথম ধাক্কাতেই এই ঝামেলাটা পার হয়ে যায়। নাহলে সেকেন্ড বার চয়েস দেওয়ার যে অপশন নাই এমন না, আছে, থার্ড টাইমও আছে, but max third time. But believe me ninety percent পাবলিকের আসলে ডান হয়ে যাবে প্রথমবারে, নাইনটি পার্সেন্ট। টেন পার্সেন্ট থাকবে হচ্ছে ভাই বাকি, টেন পার্সেন্ট থাকবে বাকি। এরা কি জন্য বাকি থাকবে? ওই যে পছন্দের কলেজ বা এক থেকে দশ নম্বর কলেজের ভিতরে সিলেক্ট হয়নি এমনও হইতে পারে, পছন্দের কলেজে আসতেছে না, অথবা সে প্রাথমিক নিশ্চয়নটা কমপ্লিট করে না। এই যে দেখো তোমাকে এখানে বলছে না যে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ, এটার পরেই কিন্তু তোমাকে এই যে শিক্ষার্থীদের নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তারপরে তুমি যখন মানে তোমাকে যখন একটা কলেজ বললো বোর্ড যে তুমি এই কলেজের জন্য ভর্তি যোগ্য, এখন ওখানেই যে থেকে যাবে এমন কিন্তু না, এটা কিন্তু মাইগ্রেশন হইতে পারে, আমি যাচ্ছি সেখানে, এটা কিন্তু মাইগ্রেশন হইতে পারে। এখন কথা হচ্ছে যে তুমি ওখানে ভর্তিযোগ্য, হ্যাঁ একটা বিষয় মাথায় রেখো, তুমি ওখানে ভর্তিযোগ্য, কিন্তু তুমি নিশ্চয়নটা হচ্ছে যে মানে তোমাকে এখন ওইটা নিশ্চয়ন তোমাকে করতে হবে, তারপরে তোমার নিশ্চয়ন করতে হবে। তুমি নিশ্চয়ন যদি না করো তাহলে তোমার প্রথম পর্যায়ের যে আবেদন সেটা বাতিল হয়ে যাবে, তোমার কোনো মাইগ্রেশন থেকে শুরু করে কিচ্ছু চালু থাকবে না, কিছুই না, তোমাকে আবার ওই দুশো বিশ টাকা ফি দিয়ে আবেদন করতে হবে। বাট মাথায় রেখো মোস্ট অফ the public কিন্তু তারা নিশ্চয়ন করে ফেলবে, যেহেতু পছন্দের মানে যেটা আসছে পছন্দের কলেজ চলে আসছে, এটা কিন্তু অনেকটা ভাগ্য নির্ভর ভাই, অনেকটা ভাগ্য নির্ভর। তারপরে তোমার মার্ক কেমন আসছে সেটার উপর নির্ভর। এখন ধরো তুমি হাইয়েস্ট মার্ক পাইছো, বারোশো প্লাস মার্ক পাইছো, বারোশো প্লাস মার্ক পা মানে ধরে নিলাম আমি যে মোটামুটি একটা রেঞ্জের মার্ক পাইছো, তাহলে তুমি যেই কলেজেই দিবা কাইন্ড অফ ওই এক দুই তিনের ভিতরেই তো চলে আসবে। সব থেকে বেশি ডাইলেমার মধ্যে থাকে যে মাঝামাঝি অবস্থায় যে মানুষগুলো থাকে তারা, ঠিক আছে। সো যাই হোক, তো তোমাকে নিশ্চয়ন করতে হবে, তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে, তোমাকে আবেদন আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হবে দেখো তেইশ আট পঁচিশ। বাট আমার তোমাদের প্রতি একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে যে প্রথম পর্যায়ের আবেদনটাই খুবই সিরিয়াসলি করার, যেন প্রথম পর্যায়ে তোমার একশো একশো একটা কলেজ, তোমার পছন্দের কলেজ, মানে মোটামুটি তুমি ভর্তির জন্য কনফিডেন্স এরকম একটা কলেজ তোমার হয়ে যায় এবং তুমি নিশ্চয়ন করে দাও, এটা যেন খুব স্মুথলি কেটে যায়। এটা আমার তরফ থেকে সাজেশন। যদি না হয় তাহলে তো অবশ্যই আছে, মাইগ্রেশনের কথাটা আমি বলতেছি, থামো। ওকে, দেখো এবার প্রথম পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ, তোমাকে মাইগ্রেশনের ফল প্রকাশ করলো কত? আঠাইশ আট, আঠাইশ আগস্টের প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ করলো। মাইগ্রেশনের ফল প্রকাশটা কি? মাইগ্রেশন কখনো নিম্নমুখী হয় না, এটা মাথায় রাখবা, কখনো তুমি নিচের দিকে আসতে পারবে না, কখনো না। বাই ডিফল্ট তুমি যখন হচ্ছে এক দুই তিন চার, এই যে চার কলেজের হচ্ছে ধরো লিস্ট দিলা, হ্যাঁ, তখন বোর্ড বুঝতে বুঝেই গেছে যে তোমার এ নাম্বার যে কলেজ এটাতে ভর্তি হওয়ার সর্বাত্মক ইচ্ছা আছে। ধরো তুমি পাইছো হচ্ছে এই যে ডি নাম্বার কলেজ, চার নাম্বারে ডি কলেজটা তুমি পাইছো, ঠিক আছে। এখন ধরে নাও এক দুই তিনে কিছু সিট ফাঁকা হয়েছে, তো তোমার সিরিয়াল অনুযায়ী মানে বাড়বে কি, তোমার যদি মানে তুমি যদি সিট ফাঁকা হয়েছে, তোমার জিপিএ আছে যোগ্য, তুমি জিপিএ ভর্তি মানে কি বলবো অ্যাপ্লাই করার জন্য যোগ্য। এখন ধরে নাও না যোগ্য না হলে তো তুমি পারবাই না অ্যাপ্লাই করতে, তাহলে তোমাকে সুন্দর মতন কি এই যে এটাতে উঠাই দিবে, তিনে তিনে ফাঁকা হয়েছে না, তুমি সুন্দর মতন উঠে যাবা। এটা সবসময় উপরে যোগ, উপরের দিকে যাবে, ঊর্ধ্বগামী, কখনোই নিম্নগামী হবে না, নিচেরটা হবে না, তুমি যেটা পাইছো সেটার নিচে কখনোই তুমি নামবা না ইনশাল্লাহ, সবসময় ঊর্ধ্বগামী হবে এবং এটা তোমাকে প্রথম নিশ্চয়নটা আসলে কমপ্লিট করতে হবে, তারপর তাহলেই তুমি মাইগ্রেশনের আওতায় থাকলা, ঠিক আছে। তুমি নিশ্চয়ন কমপ্লিট না করে কিন্তু মাইগ্রেশনের আওতায় থাকতে পারবে না। তারপরে এটা চলে যাবে টোটালি লাকের উপরে, যে ওখানে কেউ যদি নিশ্চয়ন করে না থাকে, যদি ফাঁকা থাকে, তাহলে কিন্তু তুমি ঠিকই চলে যাবে। তাই প্রথম নিশ্চয়নটাই হচ্ছে কাইন্ড অফ বলতে পারো সব থেকে গুরুত্বপূর্ণ একটা স্টেপ, এবং তোমার জন্য মানে তোমার মানে কি বলবো লাইফ চেঞ্জকারী বলো অথবা তোমার কলেজ চেঞ্জকারী একটা স্টেপ, ঠিক আছে। ওকে, এরপরে আসো দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ হবে মাইগ্রেশনের পরে, কিন্তু ভালো করে দেখো এই যে রাত আটটায়, ওই বৃহস্পতিবার রাত আটটায় ফল প্রকাশও হবে, আবার হচ্ছে মাইগ্রেশনের ফল প্রকাশ হবে ওই দিনই। ওকে, এরপরে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, এটা কত? উনত্রিশ থেকে তিরিশের রাতের মধ্যে, ঠিক আছে। তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ, এই যে কথা বললাম, তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ, এটার জন্য নেওয়া হবে হচ্ছে একত্রিশ তারিখ থেকে এক তারিখ। দেখো কত অল্প সময়ের জন্য আবেদন নেওয়া হচ্ছে, মানে এই দ্বিতীয় পর্যায়েরও পরেও কেউ হচ্ছে যে হতভাগা থেকে যেতে পারে। তারপরে তাদের তৃতীয় পর্যায়ে নেওয়া হবে। এরপরে পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ। প্রথম মাইগ্রেশন হলো, তোমারটা প্রথম মাইগ্রেশন হয়নি, তুমি ধরো তুমি প্রথম নিশ্চয়ন করছিলা, তোমারটা হইতে পারে দ্বিতীয় মাইগ্রেশনে চেঞ্জ হয়েছে, হইতেই পারে, হইতেই পারে, ঠিক আছে। সো প্রথম মাইগ্রেশন মানে প্রথম যে নিশ্চয়ন সেটাকেই প্রথমবার কলেজ চয়েস, প্রাথমিক যেটা সিলেকশন সেটা সর্বোচ্চ ভালো মতন করবা, তারপরে যে কলেজ আসছে তোমার দশ কলেজের ভিতরে ইনশাল্লাহ সেটাকে নিশ্চয়ন করার চেষ্টায় থাকবা। তারপরে আমি তোমাকে দেখাই দিচ্ছি বা বলে দিচ্ছি যে কিরকম ভাবে তুমি এখন থেকে কিছুটা প্রিপারেশন নিতে পারো। ওকে, আচ্ছা, তাহলে এটা কত আসলে? এটা হচ্ছে ওই তিন তারিখ। এরপরে তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে হচ্ছে ওই তিন তারিখ রাত আটটায়, যেহেতু অনেক কমে যাবে এখন মানুষজন, একেবারে কিন্তু কমে যাবে, দুই থেকে তিন পার্সেন্ট থাকবে মাত্র, অ্যাজ ইউজুয়াল যেরকমটা হয় আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি। এরপরে দেখো তৃতীয় পর্যায়ে নির্বাচন নিশ্চয়নের জন্য সময় দেওয়া হবে। আচ্ছা, আর সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ হবে হচ্ছে পাঁচ নয় দুই হাজার পঁচিশ, এবং তোমার ক্লাস শুরু হওয়ার একটা সম্ভাব্য ডেট দিয়ে রাখা হয়েছে, সেটা কি পনেরোই সেপ্টেম্বর, মানে welcome to your H S C life.
The most important life. Okay, so ভর্তি দেখো, ভর্তি তোমাকে কমপ্লিট করতে হবে সাত নয় থেকে আসলে আমাদের চোদ্দ নয় পর্যন্ত। ওকে, তারপরে আমাদের পনেরো তারিখ থেকেই ক্লাস শুরু হয়ে যাবে। বুঝা গেছে এই ডিটেলস জিনিসপাতিগুলা? এটা হচ্ছে তোমার বোর্ড থেকে নোটিশ। এখন তোমার এখন কাজকামগুলা কি কি? হ্যাঁ, তুমি হচ্ছে যে টাকা পয়সা চিন্তা ভাবনা তো এটা তো নিলাই রাখলাই, কলেজ রিলেটেড জিনিসপাতি তুমি কি কি মনে রাখবা? দেখো এখানে আমি দিয়ে রাখছি ওই জন্য College Selection. সো তোমার ফার্স্ট অফ অল কলেজ সিলেকশনের জন্য গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে তোমার রেজাল্ট। রেজাল্ট মানে তুমি আসলে ওর্থ কতটুকু এবং কোনগুলোর জন্য ওর্থ। তারপরে রেজাল্ট অনুযায়ী যদি তুমি মোটামুটিভাবে ফিটেড হও, তাহলে ধরো ফিট হওয়ার পরে তোমার চারটা বা পাঁচটা কলেজ দেখতে পাচ্ছ যে এই রেজাল্টগুলো মানে এই কলেজে আমি হচ্ছে মোটামুটিভাবে ফিট, তাহলে তোমাকে কনসার্নে নিতে হবে হচ্ছে এই বিষয়গুলো। দেখো হ্যাঁ, তুমি ক্লাস করবা কিনা, তুমি সরকারি কলেজে পড়বা কিনা। সরকারি কলেজে যদি পড়ো তাহলে ক্লাস করার প্যারাটা ওই রকম লেভেলে থাকে না, যতদূর আমি জানি। কলেজ ভেদে ভ্যারি হইতে পারে, বাট ওইরকম ভাবে থাকে না। মানে তুমি নিজে পড়বা, নিজে হচ্ছে যে কোচিং করে করো, অনলাইনে পড়া করে পড়ো, যেভাবেই পড়ো না কেন। এবং তোমাকে পড়ার জন্য সবসময় যে হচ্ছে জেলামুখী, শহরমুখী অথবা হচ্ছে তোমাকে এইমুখী হইতে হবে, কি বলবো যে মানে এই আমাদের সেন্টার ঢাকামুখী হইতে হবে এমনটা কিন্তু জরুরি না। এখন এই অনলাইনের পড়াশোনা অনেক কিছুই সহজ হয়ে গেছে, এটা তুমি বুঝতেছো। ওই সেম মেন্টরকে দিয়ে মানে একজন শিক্ষার্থী পড়তে পারে, হাজারজন শিক্ষার্থীও পড়তে পারে, ঠিক আছে? এটা সম্পূর্ণ তার নিজের ইফোর্টের উপর ডিপেন্ড করতেছে। এমন অনেক মানুষের এখন হাজার হাজার উদাহরণ আছে যারা হচ্ছে কোনো প্রকার অফলাইনে কোনো পড়াশোনা, অফলাইনে কোনো কোচিং না করে শুধুমাত্র নিজের আত্মনিয়ন্ত্রণের উপর নির্ভর করে অনলাইনে ক্লাস কমপ্লিট করে নিজে বুঝে নিজের উদ্যোগে নিজের উদ্যমে কমপ্লিট করতে পারছে। বাট পরিবেশটা কি ম্যাটার না? অবশ্যই ম্যাটার, পরিবেশটা ম্যাটার। ওই জন্য পরিবেশের কথাও রাখছি। তুমি যদি এরকম একটা পিয়ার প্রেশার যুক্ত পরিবেশের ভিতরে থাকো তাহলে তোমার পড়াশোনার বিষয়টা অটোমেটিক্যালি কিছুটা বেশি হবে, বেশ কিছুটা ভালো হবে। সো এটা টোটালি ডিপেন্ড করতেছে তোমার উপরে। তোমার উপরে যদি নিয়ন্ত্রণ থাকে তাহলে আমি বলবো যে তুমি ক্লাস করবা কিনা, প্লাস হচ্ছে যাতায়াত, এগুলোর উপর নির্ভর করে নিজের যে এলাকা, এইচএসসিটা লাই এইচএসসি লাইফটা অন্তত ফ্যামিলির সাথেই থাকো। এটা আমার সাজেশন, বুঝছো ভাইয়া? এটা আমার সাজেশন। এখানে এখন আপাতত ঢাকা মুভ করার বা আদার্স অন্য কোনো জায়গার ভিতরে মুভ করাটা not mandatory. ওকে, আচ্ছা, এরপরে আসো যাতায়াত। মানে ওই যে ঢাকার ভিতরেই যারা অবস্থান করতো তারা ঢাকা মুভ করবা কি, তাহলে তোমাদের জন্য যাতায়াতটা খুবই খুবই জরুরি। বিলিভ মি, যাতায়াত করার ক্ষেত্রে মাথায় রাখো তোমার বাসা থেকে যেন একেবারে মানে যতটা নেয়ারে হয়, যতটা নিকটে হয় তোমার এই কলেজ, যতটা নিকটে হয়, চারিদিকের মধ্যে যতটা নিকটে হয়, কারণ যা ঢাকাতে যাতায়াতেই হচ্ছে যে হিউজ একটা টাইম ওয়েস্ট হয়ে যায়। সেই টাইম যেটা ওয়েস্ট হচ্ছে সেটা তোমার ক্ষেত্রে ওয়েস্ট হচ্ছে, ধরো অন্য কেউ ওয়েস্ট না করে ওটাকে কাজেও লাগাতে পারে। সো বি কেয়ারফুল, ঠিক আছে? এই যে আমি ধরো এখান থেকে আছি, এখান থেকে গেলে হচ্ছে যে এখানে তুমি নূর মোহাম্মদ পাবা, এখান থেকে গেলে হচ্ছে ওই যে বদরুন্নেসা পাবা, এখান থেকে গেলে মানে যেই যেই যতগুলো কলেজ আছে, যে মানে আশেপাশে বেশ কিছু কলেজ আছে, তারপরে হচ্ছে যে ওই আমাদের ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজ আছে, উদয়ন স্কুল অ্যান্ড কলেজ আছে, যেটাই হোক না কেন তুমি চেষ্টা করবা এরকম ভাবে রাখার যেন তোমার রেঞ্জের ভিতরে থাকে, কারণ এক্সাম দিতে হইলেও তো তোমাকে যাতায়াত করা লাগবে। লাস্ট অফ অল হচ্ছে ভাই খরচ খুবই খুবই জরুরি একটা জিনিস, যে তোমার এইচএসসি লাইফের তুমি যদি সায়েন্সে পড়াশোনা করো এইচএসসি লাইফে অবভিয়াসলি ভালো মতন একটা খরচ আছে, সেই খরচটাও তোমাকে মাথায় রাখতে হবে এই ইয়ার মধ্যেই, এই যে তোমার কলেজ সিলেকশনের ভিতরেই। সো কলেজের একটা খরচ, বেসরকারি কলেজ হলে তো অবশ্যই তার ভিতরে আরো বেশ কিছু খরচ আছে, বেতন থাকে, তারপরে হচ্ছে আরো অনেক ফি টি থাকে, অনেক অনেক খরচই কিন্তু থাকে। এর পাশাপাশি তুমি কিন্তু এক গাদা বই কিনে পড়াশোনা করবা, এইচএসসি লাইফের পড়াশোনা এই যে এখন থেকেই তো অনেকেই শুরু করছো, অনেকে জানো কিন্তু। এবং সেটার জন্য আমি তোমাদেরকে একটা সোর্সের কথা বলবো, আমাদেরই একটা প্রোগ্রাম চলতেছে অবশ্যই, এইচএসসি সাতাশ academic to admission, most premium যে প্রোগ্রাম, সেটা কিন্তু অলরেডি লঞ্চ, এবং অলরেডি আমরা টেন কে টাইপস পিপুল একেবারে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এতজন মানুষজন যুক্ত হয়ে গেছে। তাহলে তুমি ভাবো ইন টোটালে যতজন মানুষজন আছে, এতজন মানুষজনের ভিতর থেকে তুমি দেখতেছো তোমার আশেপাশে, তুমি হয়তো বা সামনাসামনি জানো না, আশেপাশে মানুষজন কিন্তু অলরেডি পড়াশোনা গোছানোর চিন্তা ভাবনা শুরু করে দিছে। যারা কলেজ প্রিপারেশন নিচ্ছ তারা যে পিছায় যাচ্ছ মোটেও না, বিন্দু মাত্র না। আলটিমেটলি তারা প্রিপারেশন নেওয়া শুরু করছে, মন স্থির করা শুরু করছে। তুমি জাস্ট খালি এইচএসসি লাইফের পড়াশোনা নিয়ে মন স্থির করো নি, তুমি ভাবতেছো কলেজ উঠে শুরু করবা, আলটিমেটলি তারা সমানেই আছে। বাট বাট the thing, তুমি কলেজে উঠে প্রপার একটা কলেজ পাবা যদি তুমি হচ্ছে যে কলেজ প্রিপারেশন নাও। আর যারা এখন থেকে এইচএসসি প্রিপারেশন নিতে যাচ্ছে ওরা অ্যাটলিস্ট ভেক্টর, গুণগত রসায়ন, ম্যাট্রিক্স ট্যাট্রিক্স এগুলাতে ঠিকই কিছুটা আগায় থাকবে, এটা কিন্তু তোমাকে মানতেই হবে। তারা কিন্তু এখন হলেও কিছুটা ক্লাসগুলো ওভারভিউ করা শুরু করছে। আচ্ছা, এরপরে আসো এইচএসসি এর শিট, মানে ওই কলেজের ওই কলেজে পড়াশোনার জন্য এইচএসসি তো তোমাকে দিতে হবে, এইচএসসি পরীক্ষার শিটটা আসলে কোথায় পড়বে, ঠিক আছে? এটার জন্য আমি তোমাকে বলবো যে একটু খালি ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটা আশা করি শুনবা, এবং ব্যাকগ্রাউন্ড শুনবা হচ্ছে ওই কলেজ থেকে পাশ করা কারো কাছ থেকে, পাশ করা কারো কাছ থেকে, অথবা এখন যারা এইচএসসি দিচ্ছে তাদের কারো কাছ থেকে। ইমিডিয়েট সিনিয়রের কাছ থেকে শুনতে যাও না, এই ইমিডিয়েট সিনিয়রগুলো হারামজাদা হয়। আমরাও হারামজাদা ছিলাম সবসময় সবসময়। ওরা কি করে জানো, ওরা হচ্ছে যে মানে আমি কলেজ লাইফের কালচারটা আর কি সব কলেজের জন্য মানে সেম বলছি না, তো সবাই আসলে অফেন্ড খাওয়ার কিছু নাই, কিন্তু ভার্সিটি লাইফের দিকে এইগুলো একেবারে এরকম হয়, মানে তোমাকে অনেকভাবে প্ররোচিত করবে যেন তুমি ওখানেই আসো, ঠিক আছে? মানে ভন্ড এরা, যদিও তোমার হচ্ছে সম্পূর্ণটা সেটা খারাপ হয় না, বাট আমি তোমাকে বলবো তুমি যদি ব্যাকগ্রাউন্ডটা একটু খুঁজতে যাও ওই কলেজের, ওই কলেজের ফ্যাকাল্টি, ওই কলেজের স্যার, ল্যাব ফ্যাসিলিটিস, সিরিয়াসনেস কেমন, পরিবেশটা কেমন, কেমন হবে, কোনো আদার ইস্যুজ আছে কিনা, যাবতীয় সম্পর্কে জানতে চাও, বিলিভ মি যারা পাস করে চলে গেছেন তাদের কাছ থেকে শোনো হয়, নাহলে যারা এখন এইচএসসি দিতেছেন, এখন এইচএসসি দিতেছেন একটা ব্যাচ, তাদের কাছ থেকে শোনো। ক্লিয়ার কথাবার্তা? আশা করি যে বোর্ড নোটিশটা তুমি পাইছো বা তোমাদেরকে যেটা আমি শেয়ার করলাম এটা সম্পর্কিত যা যা কিছু চিন্তা ভাবনা করার ছিল তা তা তুমি বুঝে গেছো। এখন এই তিরিশ তারিখ পর্যন্ত তুমি কি কাজ করবা, তোমার কিছু কাজ আছে, আমি তোমাকে একটু বলি, খুবই ইম্পর্টেন্ট কাজ আছে ভাই। সেটা হইতেছে এই যে দেখো, এই এক্সআই মানে ইএসভিজি এক্সআই ক্লাস Admission, এটা আমাদের গভ ডট ভিডি, এটা আমাদের যেটা সরকারি ওয়েবসাইট, সেটাতে আসবা। এই ওয়েবসাইটে এখন একটা নতুন এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমার কাছে মনে হয় একেবারে সময় উপযুক্তি সময় উপযুক্ত একটা বিষয় অ্যাড হয়েছে। সেটা হচ্ছে এই যে কলেজ ওভারভিউ, আসলেই দেখবে এটা খোলা আছে, এটা কলেজ ওভারভিউ দেওয়া আছে। এই কলেজ ওভারভিউ এর ভিতরে তুমি এখন তোমার আশেপাশে থাকা যে দশটা কলেজ সিলেক্ট করার চিন্তা করতেছো, তোমার জিপিএ সহ সেটা মিলতেছে কিনা, তোমার হচ্ছে যে সিট সংখ্যা কিরকম আছে, এটা কিন্তু টোটাল দেখতে পাবা এখানে। আমি তোমাকে একটু দেখাই দিই, এই যে দেখো কলেজ ওভারভিউ এর ভিতরে দেখো ঢাকা বোর্ডে আমি নিলাম, আমাদের ধরে নাও হচ্ছে যে ঢাকা মহানগর, ঢাকা মহানগরের ভিতরে আমি জেলা ধরে নাও হচ্ছে যে ধানমন্ডি সিলেক্ট করলাম, ধরে নাও। সো ধানমন্ডি সিলেক্ট করার পরে এবার আমি দেখো কলেজ সিলেক্ট করতেছি, আইডিয়াল কলেজ আছে, তারপরে হচ্ছে ঢাকা সিটি কলেজ, ধরে নাও এই যে ঢাকা সিটি কলেজ, এই যে দেখো ঢাকা সিটি কলেজের ক্ষেত্রে কি কি আমাদের মর্নিং শিফট, ডে শিফটে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে ফিমেলদের, মেলদের জন্য দেখো ভাইয়া, মেলদের জন্য আমাদের কি দেওয়া আছে, এই মেলদের জন্য এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই যে ফাইভ পয়েন্ট লাগবে আমাদের রিকোয়ার্ড জিপিএ। এই যে সিট সংখ্যা দেখো, এটা কোন শিফটে? ডে শিফটে। মর্নিং শিফটে ওটা তো ফিমেল ছিল, ডে শিফটেই হচ্ছে মেল। ইংলিশ ভার্সনের জন্য কত আমার একশো উনপঞ্চাশ। এই যে বুঝতেছো, এই টোটাল জিনিসপাতি দেওয়া আছে। আমি তো তোমাকে জাস্ট এটা একটা দেখালাম। তোমার এখানে তুমি তোমার যে এলাকার কলেজগুলো সম্পর্কে দেখতে চাচ্ছ ওটা সম্বন্ধে তুমি আগেই একটা ওভারভিউ পেয়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। সো তুমি তোমার জন্য সিলেক্ট করা দশটা যে কলেজ আছে সে দশটা কলেজ সম্পর্কে অবশ্যই অবশ্যই এখান থেকে খুব ভালো মতন খুব ভালো মতন দেখে শুনে বুঝবা। এখন এখনই তোমার এটা সময়, তুমি ওখানকার একজন বড় ভাইয়ের কাছ থেকে তো পরামর্শ নিবাই, ওটা তো একটু খোঁজার চেষ্টা করবাই। আমরা চেষ্টা করবো আমাদের সাথে যুক্ত থাকা স্টুডেন্ট কমিউনিটি থেকে তোমাদের জন্য এরকম একটা বিষয় করে দেওয়া, যেন তুমি ওখান থেকে পাশ করা মানুষজন বা ওখান থেকে পড়া মানুষজনের কাছ থেকে ডিরেক্ট হচ্ছে যে এটা ওয়ান টু ওয়ান আর কি শুনতে পারো, ঠিক আছে, অনলাইনে। আচ্ছা, এছাড়াও এছাড়াও তুমি নিজে যে কাজটা করে দেখতে পাবা সেটা হচ্ছে তোমার জিপিএ ফাইভ কত লাগবে রিকোয়ারমেন্ট, তোমার সিট সংখ্যা কত আছে সেখানে, ইন ডিটেলস জিনিসপাতি এখান থেকে দেখতে পারবা। ক্লিয়ার হয়েছে আমার কথা? ওকে, এখন তুমি এই কাজটা করবা অবশ্যই তোমার তিরিশ তারিখের আগ পর্যন্ত। আজকে অলরেডি মানে এখন যখন আমি করতেছি তখন দেখো হচ্ছে যে সাত পঁচিশ পঁচিশ তারিখ, তোমার কাছে সময় আছে কয়েকদিন অবশ্যই। প্লাস যারা অলরেডি এইচএসসির পড়াশোনা শুরু করে ফেলছে তোমাদের জন্য কিন্তু একটা অফার চলতেছে আমাদের সাতাশ ব্যাচের, যেটা মোস্ট প্রিমিয়াম প্রোগ্রাম এইচএসসি সাতাশের জন্য Academic to Admission. HSC সাতাশ যে কুপনটা আছে এই কুপনটা ইউজ করলে এই কুপনটা ইউজ করলে তুমি আমাদের যেই Academic to Admission প্রোগ্রাম আছে সেটার মধ্যে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট পেয়ে যাবা, কত? চল্লিশ পার্সেন্ট, হিউজ একটা ডিসকাউন্ট। এবং এই অফারটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। সো আমি তোমাদেরকে বলবো যারা অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে এরকম মানুষজনের সংখ্যার ভিতরে তুমি আমাদের সাইটের ভিতরে গেলেই পাবা। এটা হচ্ছে ধরো এইচএসসি Science প্রস্তুতি, আমাদের Science Academic to Admission, এই সায়েন্সের ভিতরে এইচএসসি সাতাশ Academic to Admission প্রোগ্রাম। এই এইচএসসি সাতাশ তুমি যদি ডিরেক্ট সার্চ করো তাও চলে আসবে। আমার এখানে তুমি ডিসক্রিপশনেই পাবা, এই যে দেখো এইচএসসি সাতাশ Academic to Admission. এই Academic to Admission প্রোগ্রামের ভিতরে তোমার এখন থেকে Admission লাইফ পর্যন্ত যা যা কিছু পড়া দরকার সব কিছু যুক্ত করে দেওয়া আছে। এখানে ডেমো ক্লাস দেওয়া আছে, তুমি চাইলে ডেমো ক্লাসগুলোও একাডেমিক Admission সব লেভেলের ডেমো ক্লাসগুলো দেখতে পারো, দিয়ে নিজেই সিদ্ধান্ত নিতে পারো। একটা বার একবার পেমেন্টে তুমি তোমার পুরো পড়াশোনার জিনিসপাতিগুলোকে গোছায় নিতে পারবা। তো যাই হোক, এটার কথাটা যা ছিল সিম্পল, তুমি তো বুঝতেছোই, যেহেতু আমাদের এই প্রোগ্রামটা চলতেছে তাই তোমাদেরকে এটা জানায় রাখা গেল। আমি তোমাদেরকে বলবো যেহেতু নোটিশটা এখানে এই সময় দিয়ে রাখছে, এই নোটিশ রিলেটেড যে কোনো ইস্যুস যদি তোমরা ফেস করো, যদি বুঝতে কোথাও কোনো প্রকার প্রবলেম ফেস করো, তাহলে কাইন্ডলি let us no, আমাদেরকে জানাতে পারো যে ভাই আমি এই জায়গাটা বুঝতেছি না, আমরা অবশ্যই সেটাকে সলভ করার চেষ্টা করবো। তুমি কমেন্টে জানাতে পারো অথবা হচ্ছে আমাদের ইনবক্সেও, পেজের ইনবক্সেও জানাতে পারো, কোনো সমস্যা নেই, সেখান থেকে আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। এবং তোমাদের ভর্তি আবেদন শুরু হলে কিভাবে তুমি ঘরে বসে আবেদন করতে পারবা এই রিলেটেড কমপ্লিট গাইডলাইন ইনশাল্লাহ আমরা আমাদের তরফ থেকে তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো সবাই অনেক অনেক ভালো থাকো। মনে হয় আজকে আর মানে বেশি জিনিসপাতি তোমাদের জানানোর দরকার নেই, তোমরা যতটুকু প্রয়োজন ততটুকু বুঝে গেছো। আহ দেখা হবে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।